নূতন মাসের শুরুর দিনই বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে সেপ্টেম্বর মাসের এক তারিখ দুই হাজার পঁচিশ সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় কত করে পাওয়া যাচ্ছে তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই ফলো করে রাখবেন। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। এইখানে যেই রেট জানানো হয় এই রেটের সাথে আপনি আরও আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে বৈধ উপায়ে টাকা পাঠাবেন। আজকে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো একুশ টাকা বাহাত্তর পয়সা করে পাবেন। ব্রিটিশ এক পাউন্ডে আজকে একশো ছেষট্টি টাকা ছেষট্টি পয়সা করে পাবেন। সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা ষাট পয়সা করে পাবেন। জাপানিজ এক ইয়েনে বিরাশি পয়সা করে পাবেন। অস্ট্রেলিয়ান এক ডলারে উনআশি টাকা আটচল্লিশ পয়সা করে পাবেন। চাইনিজ এক ইউয়ানে সতেরো টাকা তিন পয়সা করে পাবেন। রোমানিয়ার মুদ্রা এক লিউতে সাতাইশ টাকা আটানব্বই পয়সা করে পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে অষ্টআশি টাকা একচল্লিশ পয়সা করে পাবেন। বুরুনি এক ডলারে চুরানব্বই টাকা বাষট্টি পয়সা করে পাবেন। ইউরোপীয় এক ইউরোতে একশো বিয়াল্লিশ টাকা এক পয়সা করে পাবেন। বাহরাইনের এক দিনারে তিনশো তেইশ টাকা আটত্রিশ পয়সা আজকে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা করে পাবেন। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে বাংলাদেশের টাকায় তেত্রিশ টাকা দশ পয়সা করে পাবেন। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তেরো টাকা করে পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় আঠাইশ টাকা পঁচাশি পয়সা করে পাবেন। মালয়েশিয়ার লুলু এক্সচেঞ্জার থেকে উনত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে আঠাইশ টাকা চুয়াত্তর পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে আঠাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও আঠাইশ টাকা পঁচাশি পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাবেন। সৌদি আরবের ফাউরি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, বিনালা থেকে বত্রিশ টাকা নয় পয়সা, টিকমো থেকে বত্রিশ টাকা নয় পয়সা, ইউআরপে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, ব্র্যাক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা চার পয়সা। ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, আলরাজি ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা চোদ্দ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা, এয়ারসেল মানি ট্রান্সফার থেকে বত্রিশ টাকা চার পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বত্রিশ টাকা দশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা দশ পয়সা, এসএনবি থেকে বত্রিশ টাকা চব্বিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।